অক্টোবর মাস ব্রেস্ট ক্যানসার সচেতনতার। Early Detection Seves Lives শিরোনামে যশোর আদ্-দ্বীন সকিনা উইমেন্স মেডিকেল কলেজে অনুষ্ঠিত হয়েছে ব্রেস্ট ক্যানসার বিষয়ক সেমিনার। এতে রিসোর্স পার্সন ছিলেন গাইনি অ্যান্ড অবস বিভাগের প্রধান অধ্যাপক doctor Badrunnesa Begum.
In Bangladesh, one study, it shows that thirteen thousand uh, new cases every year diagnosed as a case of breast cancer.
Speaker ছিলেন ইন্টার্ন ডাক্তার গহর আলী। একুশ অক্টোবর দু হাজার পঁচিশ মঙ্গলবার সকালে মেডিকেল কলেজের ফখরে আলম লেকচার গ্যালারিতে সেমিনার অনুষ্ঠিত হয়। কলেজের উপাধ্যক্ষ অধ্যাপক ডাক্তার সুস্মিতা নার্গিসের সভাপতিত্বে প্রধান অতিথির আলোচনা করেন পাঁচশো শয্যা বিশিষ্ট আদ্-দ্বীন সকিনা মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক ডাক্তার মোহাম্মদ ইমদাদুল হক।
একটা ব্রেস্ট মাস হলেই মেয়েরা ভয় পেয়ে যায়, আসলে এটা কি আদৌ ক্যান্সার, আদৌ কি, মানে এই যে একটা ভীতিকর অবস্থা, এখানে কিন্তু তাদের কাউন্সিলিংয়ের দরকার আছে।
Breast cancer early detection has good prognostic value. So আমরা সবাইকে অ্যাওয়ার করব যেন এটা প্রিভেনশন করা যায়, আর্লি ডায়াগনোসিস করা যায়। প্রিভেনশন করার জন্য আমরা সিম্পল কতগুলো রুলস ফলো মানে সবাই করতে পারি, সবাই আমরাকে বলতে পারি। নিজেরাই যদি ব্রেস্ট এক্সামিনেশন করে করতে পারি, এটা মান্থলি। আর অ্যানুয়ালি আমরা স্ক্রিনিং টেস্ট করতে পারি, আলট্রাসোনোগ্রাম অর ম্যামোগ্রাম।
বক্তব্য রাখেন সার্জারি বিভাগের প্রধান অধ্যাপক doctor S M Abu Hasan.
একটা লেডি যখন সে আর্লি ডিটেক্ট করতে পারবে যে হ্যাঁ, তার ব্রেস্টের ভিতরে কোনো অস্বাভাবিকতা আসছে, তখনই সে যদি সাথে সাথে কনসার্ন পার্সনের কাছে আসে, it will be better.
সঞ্চালনা করেন মাইক্রোবায়োলজি বিভাগের সহকারী অধ্যাপক ডাক্তার সুলতানা জাহান তুলি। অনুষ্ঠানে বিভিন্ন বিভাগের শিক্ষক শিক্ষিকা বৃন্দ উপস্থিত থেকে আলোচ্য বিষয়ের উপর তাদের মতামত ব্যক্ত করেন।